সরস্বতী পুজোর দিন এত বড় দুর্ঘটনা হয়ে গেল মেয়েটার সঙ্গে। হঠাৎ টোটোটা কোথা থেকে এলো আর মেয়েটাকে হালকা করে ধাক্কা দিয়ে দিল। দোষটা কার কে জানে, আমি নিজে বুঝতে পারছি না।
হ্যাঁ গেল, এ কি বেরাবে না নাকি?
হ্যাঁ বেরো। না, আমি আর যাবোই না, আমার যাওয়া দরকারই নেই, আমি যাবো না কোথাও।
এ কি করছো এদিকে?
আমি খুলে ফেলবো এক্ষুনি, জাস্ট খুলে ফেলবো, আমি আর কোথাও যাবো না।
কেন গো?
না, আমি যাবো না, যাও।
ও বেরিয়ে বসে আছে।
না, আমি যাবো না মানে যাবো না, চলে যাও, চলে যাও, চলে যাও, যেতে বলছি তো।
কেন যাবে না কেন? তো কি তোমার গরম টরম লেগেছে না? পাকা টাকা চালিয়ে বসছো? হ্যাঁ, একটা বয়স্ক লোক বসে আছে দিদা।
হ্যাঁ, আমার মাথা গরম হয়ে গেছে, যাও। না না না, কোনো বন্ধ হবে না, যাও এখান থেকে।
আরে তুমি শাড়িটা কি চেঞ্জ করবে নাকি?
না, আমি কিছু করে যাবো না, যাও। Hello everyone, welcome back to my channel, welcome back to my new blog. কি বলবো বলো, দাঁড়িয়ে কি? হ্যাঁ, বেরিয়ে পড়েছি, এবার আমরা যাবো। এই যে আমার ম্যাক্স আর যে এই যে স্যারের পাঞ্জাবি, দেখি পাঞ্জাবির মুখ দেখাবে না, তোমার মুখ আমি দেখাবো না এদেরকে। পাঞ্জাবির সঙ্গে এই শাড়িটা কেমন লাগছে বলো? ম্যাচিং ম্যাচিং না?
অনেক বছর পর নিজের স্কুলে এলাম। এটা হলো রাখালচন্দ্র বিদ্যাপীঠ, আমাদের কাঁথির রাখাল স্কুল। এই স্কুলে আমি পড়াশুনো করেছি। আর স্কুলে এসে সত্যি আমার বাচ্চাকালে কিছু স্মৃতি মনে পড়ে গেল। আর স্কুলে হচ্ছে সরস্বতী পুজো, যেটা অনেক বছর পর এলাম। যেহেতু কিছুদিন আগেই আমার অপারেশন হয়েছে, তাই বেশি হাঁটাচলা করিনি, টুকেটাকে কাছাকাছি কিছু প্যান্ডেল দেখেছি। এটা হলো আমাদের কাঁথির আন্তরিক ক্লাবের প্যান্ডেল। তো দেন এখানেও এসেছি। আর এখানে ঠাকুরটা কত সুন্দর করেছে বলো তো। জানো তো, প্রত্যেক বছরের তুলনায় এবছর এত ভিড় হবে কাঁথিতে সত্যি আশা করিনি। বাচ্চাকাল থেকে আমাদের শহর, মানে আমার শহর কাঁথি, এখানে ঘুরে বেড়াচ্ছি, বাট এত ভিড় আমি কোনো দিন দেখিনি। ঠিক যেমনটা ভিড় দুর্গাপুজো কালী পুজোর সময় হয়, ঠিক তেমনটা ভিড়। দেখো কতটা ভিড়, এখানে পা নাড়ার জায়গা পাচ্ছি না আমি। এই ভিড়ের মধ্যে ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি পিকে কলেজে। একটা কতটা ইউনিক দেখো, পিকে কলেজ থেকে বেরিয়েছি, চলে এসেছি পিকে প্যালেসে। কেমন নামটা একটু পটে গেছে না, ওটা পিকে কলেজ, দেন এটা পিকে প্যালেস।
যে বললাম
যেহেতু কিছুদিন আগেই অপারেশন হয়েছে, তাই বেশি হাঁটাচলা করতে পারি না। আর যেহেতু খাবারটা আমাকে টাইম টু টাইম করতে হবে, তাই আমি পিকে প্যালেসে চলে এসেছি কিছু খাওয়ার জন্য। জানো তো, খাবার থেকে বেশি কষ্ট হচ্ছে আমার শাড়ি পরতে, কারণ আমার পেটটাই কাটা হয়েছে, তো আমার পেটে মাইক্রো সার্জারি হয়েছে, আর ঠিক সাপোর্টটা ওইখানেই পরতে হয়েছে, পেটেই কাপড়টা পরতে হয়েছে, তাই একটু প্রবলেম হচ্ছিলো। বাট যতই বলো মেয়ে মানুষ তো একটু আবদার তো হয় বটে যে না, সরস্বতী পুজো বছরে একবার হয়, একটু শাড়ি না পরলেই নয়। এখানে পিকে প্যালেসের স্টাফদের একটু ভুল হয়ে গেছিলো, অন্যের খাবারটা আমাদের প্লেটে, মানে আমাদের টেবিলে দিয়ে দিয়েছিলো, যেটা আমি আবার ক্যান্সেল করে দিয়েছি, তো ওনারা রিটার্ন নিয়ে গেছে। তো এটা ব্যাপারটা কেমন বোঝা গেল, যেহেতু আমি অর্ডার করেছিলাম এক, এসছে আরেক। তাই আমি ওনাদের জিজ্ঞাসা করলাম যে এগুলো তো আমাদের না দেখে মনে হচ্ছে। তখন তারা যাচাই করে দেখলেন যে 3 নম্বর প্লেটে খাবার দিতে বলেছিলো, আর উনি 3 নম্বর প্লেটেই দিয়েছে, মানে টেবিলে দিয়েছে, কিন্তু খাবারটা ভুলভাল এসছে। যেহেতু আমাদের টেবিলে এই খাবারটা অর্ডার দেওয়া হয়েছিল না, এটা অন্য টেবিলের খাবার আমাদের টেবিলে দিয়ে দিয়েছে। যদিও ওনাকে বলেছি 3 নম্বর টেবিলে দিতে, বাট খাবারটা ছিল 1 নম্বর টেবিলে। তো খাবারটা দেখে আমি ক্যান্সেল করে দিয়েছি ওই খাবারটা, ওনারা নিয়ে চলে গেছেন, অন্য টেবিলে দিয়ে দিয়েছেন। দেন আমি এখানে অর্ডার করেছিলাম ক্রিসপি বেবি কর্ন, চিলি ক্রিসপি বেবিকর্ন, আর ছিল dragon chicken, mixed fried rice, chicken কষা আর বিরিয়ানি। পেয়েছিল আনলিমিটেড খিদে, যেটা দেখে আমি হাঁপিয়ে পড়লাম খাবার দেখে। মানে ভুকা সেট যেমন থাকে, খাবারটা দেখেই জাস্ট আমি হাঁপিয়ে পড়েছি, কারণ প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিল। তো এই খিদের মাথায় এই ড্রাগন চিকেনটা এতটা খেতে ভালো লেগেছে, কারণ এই ড্রাগন চিকেনটা ঠিক হয় একটু টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, তাই অনেকটাই ভালো লেগেছে আমার। জানো তো বাবুমশাই যে গেছিলেন উনি আবার বিরিয়ানিতেই সন্তুষ্ট, ওনার আবার এইসব খাবার পছন্দ না। ওনার মনে হয় বিরিয়ানি হলো শর্টকাট খাবার, যার কোনো ঝামেলা নেই। মানে বুঝতে পারছো তো তোমরা ওনার আবার কি পছন্দ বলুন তো? ওনার আবার বিরিয়ানি পছন্দ। আমার মতো এই dragon chicken, chilli fried rice, chicken fried rice, mixed fried rice, chilli chicken, এগুলো ওনার আবার পছন্দ না, তো উনি শর্টকাটটাই পছন্দ করেন। আর দেখুন এনার কাণ্ডটাই দেখুন, উনি অর্ডার করেছেন আর দিয়ে দিচ্ছে আমাকে খাওয়ার জন্য। উনি এরকম সবসময়ই করেন, ওনার খাবার আগে প্রথমে আমাকে টেস্ট করায়। মানে দেখো বিরিয়ানিটা অর্ডার করেছে ও, আর আমাকে দিয়ে টেস্ট করাচ্ছে। আজব মানুষ নি, টেস্ট করেনি, পেট ভর্তি খাওয়াইছে। দেখতেই পাচ্ছ আমি খাচ্ছি, আর আমি বললাম আমি খাবো না, তুমি নাও। বলছে না না তুমি খাও, আমাকে অল্প একটু দিলেই হবে। যেমন আমিই খেলাম পুরো খাবার। মানে কী বলতো, ওনার খাবার অর্ডার করতে ভালো লাগে, খাবার টেবিলে এলে ওনার ভালো লাগে, কিন্তু খেতে ওনাকে বলবেন না। জোর জার করে আমাকে আর লোলোকে প্রত্যেকবারই খাওয়ায়, সে সরস্বতী পূজা হোক কিংবা দুর্গা পুজো হোক কিংবা বাড়ি হোক, সবসময় খুঁটে খুঁটে আমাদেরকেই খেতে হয়। আর এখানে আমি বিরিয়ানি খেতে খেতে চলে এসেছি মিক্সড ফ্রাইড রাইস আর চিকেন কষা। যেহেতু আমার প্লেটে এখনও বিরিয়ানিটা শেষ হয়নি, তাই লোলোকেই দিয়ে দিলাম, কারণ লোলোর প্লেটটা ফাঁকা হয়ে গেছে, তাই ওকে মিক্সড ফ্রাইড রাইস আর চিকেন কষাটা ওকে আমি দিয়ে দিলাম। এতগুলো খাবার না আমার গলায় জাস্ট আটকে ছিল, তাই ওনাদের মশলা কলা অর্ডার করলাম, ওনারা দিয়ে গেলেন। দেন আমি গলাটা একটু ভেজালাম মশলা কোলা নিয়ে।
হয়ে গেছে। এবার আমার তো প্রত্যেক বাড়িও এই জায়গাটা আমার ফেভারিট জায়গা, এখানে ছবি তুলবো, রিলস করবো। আর দেখো ওখানে কি সুন্দর করে একটা গায়ে হলুদের থিম করেছে। আসলে এখানে আমার আসার আগে দেখছিলাম একটা গায়ে হলুদের রিচুয়াল হচ্ছিল। আর এই দুটো পাপ্পিকে দেখে কি ভালো লাগছে দেখো, আদর করছে। ওরে বাবা কি কিউট! এ দেখো বাচ্চাটাকে দেখো কি সুন্দর, আমাকে দেখে ছুটে চলে আসছে। ভালো, এটা মনে হয় আমার গ্যাংয়ের লোক, আমার সঙ্গে আছে।
7টার সময় যেতে হয়, এখন 4টা 4:30 5টা বাজতেই যায়, এখন চলে যাচ্ছে। এত তাড়াতাড়ি চলে যাচ্ছ কেন?
রাতে আবার বেরোবো তো, একটু রেস্ট নিবো না?
আচ্ছা, আবার রেস্ট নিতে হবে? ও বাবা,
হ্যাঁ, তাই একটু রেস্ট নিবো। আর একটু বলা যাবে না, একটু গন্ডগোল হয়ে গেছে, তাই আমাকে দিদির বাড়ি যেতে হবে।
কেন দিদির বাড়ি যেতে হবে? মেজদির বাড়ি? ঠিক আছে চলো, আমিও যাই।
চলো কে প্যালেসে, ঠিক আছে, ওখান থেকে সাডেন কি প্ল্যান হলো, মেজদি বাড়িতে চলে এসেছে, যে মেজদি বসছে, ও রেডি হয়নি এখনো, এটা ও রাতে রেডি হবে ওই শাড়িটা পরে, যেটা তোমরা আমার নেক্সট ভিডিও দেখতে পাবে। আর জামাইবাবু আমার মেকআপ করছে, বাবা গো বাবা, বাবা গো বাবা, কি makeup!
শাড়িটা কবে কিনলে মামি? Hi hi hi
Hi guys.
Hi guys.
hi guys, hi guys.
তার বউ ওখান থেকে ট্রেনিং দিচ্ছে, হাতটা এরকম করো, কর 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 দেখা। পিকে প্যালেসে ছিলাম, ওখান থেকে চলে এসেছি। আর ঠিক আছে, ইমিডিয়েট এসেছি, এসে এবার বাড়ি যাবো, চেঞ্জ টেঞ্জ করবো, কারণ শাড়ি পরে আমার ভালো লাগছে না।
Immediate immediate.
immediate, কারণ তো বাড়ি গিয়ে আপাতত শাড়িটা চেঞ্জ করবো, কারণ যেহেতু আমার অপারেশন হয়েছে আর এখানে কুচিটা করে রেখেছি তো জায়গাটা ওই যে লাগছে বলছি, আমি না চেঞ্জ করেই ফেলবো। আর ভালো লাগছে না শাড়ি পরে, শাড়ি আর ক্যারি করতে পারছি না, আমি সেটাই চলো বাড়ি যাই।
ওটা বলবা।
তো আজকের ভিডিওটা আমি হয়তো ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট করবো, কারণ অনেকটা লং হয়ে যাবে ভিডিওটা। তো ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট করবো। এখন বাড়ি যাবো, চেঞ্জ করবো, ওইটা তোমাদের দেখাবো, তারপর নেক্সট পার্টে আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো।
বাড়ি বলছে
তো চলো এখন আর কি বাড়ি যাই। ওই দিদি আসছি রে। তো এই যে দিদি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, আর দিদির ঘরে কথা চলছে, তাই একটু চিৎকার করে কথা বলতে হচ্ছে।
জানো তো বাড়ি ফেরার পথে দেখছি হার্ড উইনিং ক্লাবে কত সুন্দর করে ডেকোরেশন করেছে।
চলো
শুধু হার্ড উইনিং ক্লাব না, পুরো সেন্ট্রালটা সেজে উঠেছে।
এর মধ্যে
মধ্যেই সেন্ট্রালে এত ভিড়, একটা মেয়েকে জাস্ট টোটোটা ধাক্কা মারতে মারতে থেকে গেছে, যেটা তোমরা দেখেছো। মেয়েটা ভাগ্য জোরে বেঁচে গেছে, নাহলে ওর পুজোটা পুরো যাচ্ছাতা হয়ে যেত। তার থেকে বড় হলো ওনার যে ক্ষতিটা হয়নি, এটা দেখে আমার খুব ভালোই লেগেছে।
জীবনে
জীবনে যেখানেই যাও সবসময় সাবধানে থাকো, চোখ খোলা রাখো আর সাবধানে গাড়ি চালাও, এটাই চাইবো সবার কাছ থেকে।
বাড়ি চলে এসেছি, আর ভিডিও করা হয়নি যে তোমাদের সঙ্গে ভিডিও করে দেখাবো।
সায়াটা নামা, সায়াটা একদম দেখা যায়
তো এসে আবার রেডি হয়ে পড়েছি যাওয়ার জন্য, মানে আবার ঘুরতে যাবে এরা। এই যে দিদিকে দেখো, দিদি শাড়ি পরছে, এখন রেডি হয়নি। হ্যাঁ শাড়ি পরছে, সে এখন রেডি হয়নি। আর বাবা এসছে চা নিয়ে, চা নিয়ে এসছে, উঠবে না গো বাবা, চা নিয়ে এসছে, চা নিয়ে এসছে।
ঠেলে দিচ্ছে।
আর আমি এখন রেডি হচ্ছি, দেখাবি না নিচে।
যা না এখন, যা রাস্তা
এখন এই যে হচ্ছি,
সায়াটা একদম নিজবে নামা,
ফাস্তা যা না, যা যা রাস্তায় যা, এখন যা।
রেডি হচ্ছি, মোজা পরাচ্ছি,
নিজবে নামা।
পুরস্কার আমাকে তুমি পুরস্কার যা
দেখো পায়ে দেখো
ওই এক টেস্ট কাটবার রাখো।
রাস্তায় যা। আমি ওকে পারবানি ঠিক
আর মেকআপ আর করবো না, যা আছে আছে তারপরেই হয়ে যাবে।
চালে আমি ধরিয়ে দাঁড়িয়ে না।
রাখুন।
অফ করি।
তো দেখো এখানে আমাদের চলে এসছে চা, আর এই যে মেরি বিস্কুট। এখন এটা দিয়ে এখন চা খাবো।
তোমার
এই যে চা আর বিস্কুট খাবো। ওই দেখ ঝির হলো না, পড়লেও কোনো দুঃখ নেই, আমি কোনোদিন বলবো না।
না বাবা, এ চাঁদ না
না মদ খা।
চা বিস্কুট খাচ্ছি। হ্যাঁ কালকে এনেছিলাম নদী মঙ্গলে।
বছর দেখছি মদ খাচ্ছে, খেতে পারছে না।
মা ওই রংটা উঠেছে, ওই যে হলুদ রং উঠেনি, তুমি তুলতে পারোনি।
ছোট কাকিমা ওই ক্লাবের কাছে চা দোকানটা না,
সেটা তো ইয়ে জল, শান্তি জল উঠবে না, হলদি দিয়ে শান্তি জল।
জল না খেয়ে
যা সারা জীবন থেকে গেল, ঠাকুরের
জল নিয়ে তো বাবা জল খেতে।
ও তো ওটা ব্রেন ভালো, ফ্রেশ ব্রেন হবে।
আশীর্বাদ, সারা জীবন থেকে গেল। এখন আমি দুধ খাচ্ছি, চা খাচ্ছি, আর খাচ্ছি লোলো খাচ্ছি,
782।
চা খাচ্ছি, চা বিস্কিট।
খেতে পারে না।
এরা সব 782।